এ কোটে রে? এই, বাইরে আছিস? এ, কোটে তুই রে? মোর মেজাজটা এক্কে খুন খারাপ হয়ে গেল রে। এ, কোটে রে?
কি হইল?
এই শুন তো।
কি হইছে?
আচ্ছা, তুই তো বেটিটাক দেখাশোনা করিস সবসময়ের জন্য।
হ্যাঁ।
ছাওয়া কি করে না করে, কোটে যায় না যায়, হ্যাঁ। সবগুলাই তো তুই জানিস।
তো কি হইছে?
হ্যাঁ, কি হইছে মানে, এলাকাত হই হই রই রই উঠি গেছে, তুই কি কারোর তো মিশনাও পড়ে নাই?
আরে হইছে, হইছে তো। হ্যাঁ। মোর কাল কেমন করে কি হইছে সেইটা খুলি কন তো।
এই ছাওয়াক সেদিনকে টাকা টুকা দিলু, ছাওয়া তো স্কুল চলি গেল।
হ্যাঁ।
স্কুল গেছিল না আর কোটে গেছিল?
স্কুল গেছিল?
নিছিস? হ্যাঁ, স্কুল গেছিল। আরে সেদিন বলে কোন জায়গাত গেছিল? ওই 14 তারিখে, 14ই ফেব্রুয়ারির দিনে কোটে বলে গেছিল। যাওয়ার পরে বলে সেই চেংড়ার সাথে বলে ছবি তুলছে, আরো বলে কত কি নোংরা নোংরা ছবি তুলছে। এখন সেই চেংড়া ছবি ছাড়ি দিছে মোবাইলত। এখন এই কথা সবাই কয়েছে, সবাই বলে দেখে ছবিটা, মোক যাই যেটা পাইছে তাই সেটা কয়েছে, কত এই মুখ মুই মানুষ কেমন করে দেখাং রে? হ্যাঁ, তাহলে টাকা পয়সা দিয়া ছাওয়া ছোট মানুষ করিলে কি হল তাহলে? আজ মুখত মোর চুনকালি লাগিয়ে দিলে। হ্যাঁ, এর সাথে তোমার মনে ভালো রে। এ ডাকা তো।
ওরে সা।
এ ডাকাও, তাড়াতাড়ি ডাকাও।
কি হইল?
দেখাও। মোর ফিরফিরে আছে।
কি হইছে?
তুই এই কাল 14 ফেব্রুয়ারি কি করি আছিস?
হ্যাঁ? এই।
কোনটা কি করনু মুই?
এই সা, এই সত্য করে কথা কবু। এই সেদিনকে কোটে গেছিলু? এ, টাকা দিলু, গেছিলু কোটে কও? স্কুল গেছিলু? এ, নাটিটা করে, নাটিটা করে।
কি কয়েছে?
হয় হয় তুই বাঁচি থাকবু, নাহলে মুই বাঁচি থাকবো এই দুনিয়াত।
কি কয়? মুই স্কুল গেছিনু। কেন, কি হইছে?
মুই মুখ দেখার পাউছু না মানুষের ঘরত তোরে জ্বালাতে। এই, কোটে গেছিলু?
মুখ দেখা কি হইছে কত?
কার সাথে গেছিলু? কার সাথে ছবি তুলছিস? ছবি মোবাইলে ছাড়ি দিছে। এ, তুই কার সাথে কি করছিস?
মুই তো কাল স্কুল গেছিনু, কোনোটা যাও নাই।
স্কুল গেছিলু না তোর কোন বাবার বাড়ি গেছিলু?
আরে থাকেন, মুই
হ্যাঁ, মোর যে শরীর খালি পিলপিলে আছে রে।
মুই স্কুল গেছিনু, স্কুল হ্যাঁ।
গেছিলু।
স্কুল গেছিলু তুই?
হ্যাঁ।
তুই স্কুল গেছিলু?
হ্যাঁ, স্কুল গেছিনু।
থাকেন।
হ্যাঁ।
তোমরা থাকেন তো, মুই শোনো আগত কি হইছে।
এই, ক।
থাকেন, থাকেন, হ্যাঁ। মুই দেখছু।
এই, তুই এক নম্বর, তোর পাশা, তোর পাশা দাও। তুই
তোর জন্য মুই এতলে রাং খাওয়াচ্ছ। কি করছো কত? থাকেন।
হ্যাঁ?
মুই নাই যাও কোনোটাই।
হ্যাঁ? এই, সত্য করে কথা কও এখনো। এই।
তুই তোর বাপের ডাক খাবার না চাইস, হ্যাঁ। টক করি ক। কি করছিস ক?
এই, কি এই কাম করছিস কেন? কায় ওটা? ক।
আব্বা, মুই সত্যি কথা কছু আব্বা।
হ্যাঁ, ক।
মুই জানো না যে ওই ছবিটা ফেসবুকত ছাড়ি দিবে। মুই দেও না, তাও জোর করি এ ছবিটা তুলছে।
হ্যাঁ?
জোর করি ছবিটা তুলছে।
জোর করে ছবি তুলছে?
হ্যাঁ।
হ্যাঁ, মুই কি করিম রে? মোর যে শরীর খালি হ্যাঁ?
এলিয়া কাম করবু, তোর মোরও সম্মান সব।
হ্যাঁ?
মুই তো মানুষের মুখ দেখার পাইম না।
এক মুই করম কি একে, এক মুই করিম কি একে? এই তোর জ্বালাতে, এই তোর যন্ত্রণাতে তুই যে ঘটনাটা ঘটাছিস, এখন তুমি পাড়ার মানুষের মুখ টুক কিছু দেখার পাংছং না। এই তুই মুই একটাই ছাওয়া, তাং তুই এই কামটা করলু। হ্যাঁ, মাইনষে 10টা ছাওয়া জাগা পায়, আর তুই একটা ছাওয়া জাগা না পালু আইজ।
ছি, এলে মুই তো মুখ দেখার পাইম না, তুই কি মুখ দেখাবু মা কত?
ছি, ছি, এই কামগুলো করলু। হ্যাঁ?
তুই এলে কাম কেনে করলু ক?
বান্দর।
হ্যাঁ?
মুই সত্যি সত্যি কথা আব্বা, মুই জোর করি মোর ছবি তুলি নিছে, মুই দেও নাই।
এই মুখ করে দেখা মুই। জোর করে ছবি তুলছে তোর না?
হ্যাঁ।
তুই দেখিস এলা, আইজ হয় এই দুনিয়াত তুই থাকিবু, নাহলে মুই থাকিম। তাহলে এই মানুষ, মুই এই মানুষ, আর এই মানুষ মুখ দেখাইম না, এই কথা তোক কনু। হ্যাঁ, কথা আর মুই
তুই এলা কি করি তুই, মুই এলা মানষের মুখও দেখার পাই না, তোর বাপও মুখ দেখার পাই
না। এই, খাওয়া দাওয়া সব বন্ধ। ধরে চুলার আগুন দেখো না তোর। সব কিছু বন্ধ থাকিবে এখন বাড়িত। কোনো খাওয়া দাওয়া হবে না।
হ্যাঁ, তোমরা যাও।
হ্যাঁ।
মুই যাও।
যাই মানে তুই এক নম্বর খারাপ, তুই এক নম্বর খারাপ।
যাও।
হ্যাঁ, তুই এক নম্বর।
কি করছিস আজ সগলে তোর ভাত খাওয়া সগলে বন্ধ আছে। যা, যা। ওই যন্ত্রণা মরে। এবার কাম বাড়াইবে আর মরে যন্ত্রণা। মানুষের তন্দ্রা আখা ঘরগুলা আর ভুল না। ভাত খাইবেন না? আল্লাহ, আল্লাহ, এলা কি করছে আল্লাহ? গেল, জীবন শেষ, মোর জীবন শেষ। মাই কমলা, মাই কমলা। এই দেখ, তোর বাপ কি করছে, টক করে আই, মাই ডাই গেল। তোর বাপ ফাঁস টাঙ্গি গেছে।
হ্যাঁ। কি হয়েছে মা, কি হয়েছে?
দেখ মা, ও তোর বাপ ফাঁস টাঙ্গিছে।
হ্যাঁ? বাবা!
তোর বাপ ফাঁস টাঙ্গি গেছে।
আমাক ছাড়ি চলি গেল। মোর বাপের জীবনটা।